তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে রয়েছে ভগ্নাংশের যোগ করার নিয়ম। এখানে 3 নম্বর একটি অঙ্ক আছে, 5 ভাগের 2 যোগ 5 ভাগের 2। এই ভগ্নাংশ দুটো আমরা যোগ করব। প্রথমে খেয়াল করি, এখানে কিন্তু ভগ্নাংশের হর একই আছে। এখানেও এই ভগ্নাংশের হর 5 এবং এই ভগ্নাংশের হর 5। যদি হর একই থাকে তাহলে আমরা কি করব, প্রথমে একটা দাগ দিয়ে এই দুটো হর থেকে একটা হর লিখে নেব। এবার আমরা উপরে যে দুটো সংখ্যা থাকবে সে দুটো সংখ্যাকে যোগ করে দিব। তাহলে লিখব 2 যোগ 2। এখন আমরা একটি দাগ দিয়ে নিচে 5 লিখব আর উপরে 2 আর 2 যোগ করলে কত হয় 4। এটাই হচ্ছে অ্যান্সার। এবার আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। এক্ষেত্রেও কিন্তু দুইটা ভগ্নাংশের হর একই আছে। যখন ভগ্নাংশের হর একই থাকবে তখন আমরা একটি দাগ দিয়ে এই ভগ্নাংশের হরটা লিখে নেব 4। এবার আমরা উপরে যে দুটো সংখ্যা থাকবে সেই সংখ্যা দুটাকে যোগ করব। 3 যোগ 1 সমান 3 যোগ 1। এবার 3 আর 1 যোগ করব 4, আর নিচেও আছে 4। যেহেতু 4 দিয়ে আমরা এই দুটো 4কে ভাগ করতে পারি, 4 একে 4, 4 একে 4। তাহলে এটার অ্যান্সার হচ্ছে 1।